আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ডিশটি তৈরি করে দেখাবো তা হচ্ছে তা হচ্ছে বুরিন্দা। বুরিন্দা বাংলাদেশে খুব ফেমাস একটা মিষ্টি জাতীয় খাবার। এটা ছোট ছোট মিষ্টির মতো দেখতে হয়। আসুন তাহলে আমরা দেখি বুরিন্দা বানাতে আমাদের কি কি লাগছে। বুরিন্দা বানাতে হলে ফার্স্ট বুরিন্দা বা বুন্দি তৈরি করতে ফার্স্টে আমাদের বুন্দি তৈরি করতে হবে বা বেসনের বল তৈরি করতে হবে। বেসনের বলটা তৈরি করতে আমাদের লাগছে বেসন, লবণ, তেল। আমরা একটা মিক্সিং বোলের ভিতরে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি। আমাদের এরকম আমরা এক বাটি বেসন নিয়েছি। আমাদের এক বাটি বেসনের ভিতরে এক চিমটি লবণ লাগবে আর এক টেবিল স্পুন তেল লাগবে। আমরা এমনভাবে এমন মসৃণভাবে আমরা এটা করব, আমাদের এটা আমাদের যে মিশ্রণটি করব, যাতে আমরা এরকম ছাঁকনি দিয়ে এরকম ছাঁকনির ভিতরে আমরা যখন ইটা ঢেলে নিব তখন ছাঁকনির ভিতর থেকে যেন বল বল হয়ে বের হতে পারে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে বেসনটাকে আমরা এগুলো সরিয়ে নিচ্ছি। তাহলে আমরা বেসনটাকে বেসনটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন আমরা একটু লবণ মিশাবো। এক চিমটি আমরা লবণ নিলাম। লবণটা নিয়ে আমরা একটু মিক্স করে নেব। এখন আমরা এটাতে দিয়ে দেব পানি। আমরা পানি নিয়ে নিলাম। আমরা আমাদের পানিটা এখন পানিটা দিয়ে আমরা একটু একটু করে পানি দিয়ে আমরা ক্রমাগত নেড়ে নেব। আমরা একবারে খুব বেশি পানি দিয়ে দিব না। ক্রিম টাইপ আমরা একটা খামির তৈরি করব, যেন খুব সহজে আমরা যে জালিটা দেখালাম আপনাদের, জালির ভিতর দিয়ে যেন আস্তে আস্তে এটা নিচের দিকে পড়ে এবং সুন্দর বল তৈরি হয়। আমরা সুন্দর সুন্দর বেসনের বল পাই, বেসনের বল বা বুন্দি পাই। এটা এই ইটাকে মসৃণ করার জন্য আমরা এটাতে একটু তেল দেব। আমরা এক টেবিল চামচের মতো তেল দিব। আমরা এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম। আমরা এখন এটাকে আবার আরও মিক্স করব। একটু গাঢ় গাঢ় বেঁধে আছে, এটা থাকবে না। আমরা খুব সুন্দর মতো মিক্স করে নেব। এটা আমার অনেক প্রিয় একটা ডিশ। আমরা আর একটু পানি দিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আপনারা, এটা এভাবে উপর থেকে ছাড়লে এরকম পড়ছে, তার মানে এটা দিয়ে পারফেক্ট বল আমরা পাবো, পারফেক্ট বুন্দিটা আমরা পাবো। আর আমাদের শিরা তৈরি করার জন্য লাগছে দেড় কাপ চিনি। আমরা যখন শিরা তৈরি করব তখন আমরা চিনির শিরাটা তৈরি দেখাবো। এখন আমরা আমাদের মিক্স করা হয়ে গেছে, এখন আমরা আমাদের কুকিং প্রসেসে যাব। ভিউয়ার্স, আমাদের তেলটা আমরা গরম করে নিয়েছি আমরা একটা পাত্রের ভিতরে। এখন আমরা আমাদের যে প্রসেসটা, আমরা এখন আমাদের মেইন প্রসেসে যাব, কুকিং প্রসেসে। আমরা একটা ছাঁকনি এভাবে নিয়ে নিব। ছাঁকনির উপরে আমরা আমাদের যে ই দিয়ে যে খামিরটা তৈরি করেছি, আমরা খামিরটা আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা করে ফোঁটা পড়ছে, একটা একটা করে বুন্দি তৈরি হচ্ছে। এটাই হচ্ছে বুন্দি বানানোর প্রসেস। আমরা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেব আর আমাদের বুন্দি তৈরি হয়ে যাবে। আমরা এখন বুন্দিগুলোকে রান্না হওয়ার রান্না করব কিছুক্ষণের জন্য। রান্না করে আমরা তুলে নেব যখন একদম ভাজা হবে। আমরা ভিউয়ার্স কোনো কালার অ্যাড করিনি, যেহেতু আমরা ঘরে তৈরি করছি। হোটেলে বা বাইরে যখন তৈরি করে তখন তারা কালার ইউজ করে, কালার শরীরের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই কথা মাথায় রেখে আমি কালার ইউজ করিনি। আমি এখন ছাঁকনিটা তুলে নেব। ভিউয়ার্স, আমাদের যে বুন্দিগুলো আমরা এখন এভাবে করে নেড়ে ভালো করে ভেজে নেব। ভেজে আমরা একটা এর মধ্যে, আমি এটা একটা চা চাকনি নিয়ে নিয়েছি, এটাতে আমরা এইভাবে খুব সহজে ছেঁকে তুলতে পারবো। এই জন্য আমরা একটু তুলে দেখব রান্না হয়েছে কিনা। আর একটু রান্না হবে।
একদম সোজা ওয়ে। আমাদের বুরিন্দা বানানো হয়ে গেছে। আমরা এখন এগুলোকে তুলে নেব। এই দেখুন খুব সোজা, বাটিতে তুলে নিচ্ছি। আমরা এইভাবে আমাদের আমরা যতটুকু খামির তৈরি করেছিলাম অতটুকু আমরা ই করে নেব, অতটুকু আমরা ভেজে আপনাদেরকে একবারে শিরা ভিজানোটা দেখাবো। ভিউয়ার্স, আমাদের বুন্দি সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা আমাদের এক বাটি বুন্দি হয়েছে আমাদের এক ছোট এক বাটি বেসনে। এখন আমরা এটাকে শিরায় দিব। শিরার জন্য আমরা নিয়ে নিয়েছি বড় কাপের এক কাপ, এক কাপের চেয়ে একটু বেশি চিনি আছে এখানে। এখন আমরা কড়াইতে পানি দিয়ে দেব। আমরা একটু পানি ফেলে নেব, কারণ আমরা এটাতে করে ভেজেছি যেহেতু, এটাতে একটু ই উঠতে পারে। আমরা এখন আমরা এখন এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে চিনি দিব, চিনিটা দিয়ে দিব। তারপর আমরা দিয়ে দিব আমাদের যে ফ্লেভার, আমরা দারচিনির একটা টুকরা দিয়ে দিব এটাতে। দারচিনি আমরা দুই টুকরা দিয়ে দিচ্ছি। তারপর এখন আমরা এটাকে আমাদের যে হুইস্ক আছে, হুইস্ক দিয়ে আমরা বারবার নেড়ে নেব। আমরা খুব ঘন করব না, আমরা খুব পাতলা একটা সিরাপ তৈরি করব। আস্তে আস্তে আমরা নেড়ে নিচ্ছি। আমরা খুব পাতলা একটা সিরাপ তৈরি করে কি করব, যেন সিরাপটা আঠা না হয়।
আমাদের শিরা প্রায় তৈরি হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা এরকম একটু হালকা হালকা হবে, দেখুন পড়ে যাচ্ছে না খুব সহজে। আমরা এরকম ঘনত্বটাই চেয়েছিলাম। এখন আমরা আমাদের যে ইগুলো তৈরি করেছিলাম আমরা এটার ভিতরে দিয়ে দেব। আমরা ভিজিয়ে নিব। এখন এটা আমাদের যে বুন্দিগুলো আমরা তৈরি করেছি বুরিন্দা, এগুলি আমাদের যে আমরা ইটা বানিয়েছি শিরার ভিতরে শিরাটা শুষে নিবে। আমরা এখন নামিয়ে এখন পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের মজাদার বুরিন্দা। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার বুরিন্দা। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।